হরিদ্বার উত্তরাখণ্ডের হরিদ্বার জেলার একটি প্রাচীন শহর। পৌরাণিক মত অনুসারে দেবী গঙ্গা ভগবান শিবের জটা থেকে মুক্তি পেয়ে এই স্থানেই পৃথিবীতে নেমেছিলেন। গোমুখ থেকে দুশো তেপান্ন কিলোমিটার দূরে প্রথমবারের জন্য সিন্ধু গাঙ্গেয় সমভূমিতে প্রবেশ করেছে বলে এর প্রাচীন নাম গঙ্গাদ্বার। ইহাকে বৈষ্ণবরা হরিদ্বার এবং শৈবরা হরদ্বার বলেও ডাকেন। সাতটি পবিত্র স্থানের অর্থাৎ সপ্তপুরীর মধ্যে ইহা একটি। বিভিন্ন রচনা থেকে বলা যায় ইহা কখনো কপিল স্থান, কখনো বা মায়াপুরী। চারধাম যাত্রার কেন্দ্রস্থল এইটি। আজ আমি আপনাদের একদিনে হরিদ্বারে কি কি দর্শন করবেন এবং তাদের সম্বন্ধে কিছু তথ্য দেব। আমার দেওয়া দর্শনীয় স্থানগুলি অবশ্যই দর্শন করুন। সকাল সকাল স্নান করে কিছু খেয়ে নেন। খাবার জন্য এখানে অনেক রকমেরই তেলে ভাজা পাবেন। তবে আপনারা অবশ্যই পদ্ম ফুলের ডাঁটার পকোড়াটি ট্রাই করবেন। আরও বিভিন্ন রকম সবজির পকোড়া। হরিদ্বারের বিখ্যাত অশোক কোলের মালাই লস্যিটি আপনার খাদ্যের মেনুতে যেন অবশ্যই থাকে। খাওয়া দাওয়া করে শুরু হোক আপনাদের হরিদ্বার ভ্রমণ। দুপুরে অবশ্য অনেক দাদা বৌদির বাঙালি হোটেল পাবেন, যে কোনো একটিতে আপনারা খেতে পারেন। হরিদ্বার ভ্রমণ শুরু হোক শিবালিক পর্বতে অবস্থিত মনসা দেবীর মন্দির দিয়ে। মনসা মানে মনের ইচ্ছা, যা দেবী দুর্গার পুনর্জন্মপ্রাপ্ত রূপ। এটি একটি সিদ্ধপীঠ। এইখানে দেবী সতীর হৃদয় এবং নাভির ফলন হয়েছিল। অন্যদিকে নাগ দেবতা বাসুকীর ভগিনী হচ্ছেন মনসা। তাই মনসা দেবী মন্দির দর্শনে আপনার মনের ইচ্ছা পূরণ হয়। এরপর আপনারা দর্শন করুন নীল পর্বতের উপর উনিশশো উনত্রিশ সালে কাশ্মীরের রাজা সুচত সিং কর্তৃক নির্মিত চণ্ডী দেবীর মন্দির। কথিত আছে দেবী চণ্ডী রাক্ষস রাজা শুম্ভ নিশুম্ভের সেনাপতি চণ্ডমুণ্ডকে এখানেই হত্যা করেছে। মূল মূর্তিটি শঙ্করাচার্য কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল অষ্টম শতাব্দীতে। এর পাশে অঞ্জনী মাতার মন্দিরও দর্শন করুন। এরপর আপনারা দর্শন করুন সুরেশ্বরী দেবী মন্দির, যেটি রাজাজি ন্যাশনাল পার্কের খুবই কাছে।
এরপর দর্শন করুন রাজাজি ন্যাশনাল পার্ক। আপনাদের ইচ্ছে হলে এখানে আপনারা জঙ্গল সাফারিও করতে পারেন। হর কি পৌরি থেকে মাত্র তিন কিলোমিটার দূরে আপনারা পবনধামে আসুন। এখানকার অভ্যন্তর কাঁচের তৈরি এবং খুব সুন্দর। চিত্রকূট আশ্রম, এখানকার আভ্যন্তরীণ সৌন্দর্য খুবই আকর্ষণীয়। তাই প্রত্যেককে অনুরোধ, হরিদ্বার এলে অবশ্যই এই চিত্রকূট আশ্রম আপনারা একবার হলেও ঘুরে যান। পরের গন্তব্য হোক স্বামী বিদ্যানন্দজি মহারাজ আশ্রম। এখানকার কারুকার্য খুবই মনোগ্রাহী। মাতা বৈষ্ণব দেবী মন্দির হরিদ্বারের সবথেকে আকর্ষণীয় দর্শন স্থান আমার মতে এইটি। এখানে আপনি নানা রকমের দেবমূর্তি পাবেন এবং দেশমাতার মূর্তিও পাবেন। এখানে আপনারা বৈষ্ণব দেবীর দর্শন করবেন। পরের গন্তব্য হোক চারধাম মন্দির। এখানে চারধাম মন্দির আপনারা দর্শন করতে পারবেন। পরবর্তী গন্তব্য হোক হর কি পৌরি থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত সপ্তঋষি আশ্রম। কথিত আছে সপ্তঋষি কাশ্যপ, বশিষ্ঠ, অত্রি, বিশ্বামিত্র, জমদগ্নি, ভরদ্বাজ, গৌতম এখানে ধ্যান করেছিলেন এবং গঙ্গা নিজেকে সাতটি ছোট ছোট ধারায় বিভক্ত করেছিলেন, যাতে ঋষিরা কোনো ঝামেলা ছাড়াই নির্বিঘ্নে তাদের তপস্যা চালিয়ে যেতে পারেন। সেই সাতটি ধারা দর্শন করুন।
এরপর আসুন শ্রী পারদেশ্বর মহাদেব মন্দির, এ যাকে হরিহর মন্দিরও বলা হয়ে থাকে। এখানে শঙ্করাচার্যের মূর্তি দর্শন করুন। পরের গন্তব্য হোক তুলসী মানস রাম মন্দির। আটতল বিশিষ্ট ভারত মাতার মন্দিরটি খুবই মনোগ্রাহী। এখানে আপনারা ভারতবর্ষের বিভিন্ন সাধু, সন্ন্যাসী, মুনি, ঋষি, রাজা এবং ভারতের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের মূর্তি দর্শন করতে পারবেন। আর সঙ্গে থাকছে ভারত মাতার অপূর্ব মূর্তি। স্বামী সত্যামিত্রানন্দ গিরিজি মহারাজ উনিশশো তিরাশি সালে ইহা প্রতিষ্ঠা করেন। এরপর ঘুরতে ঘুরতে চলে আসুন মহাদেবের শ্বশুরবাড়ি, অর্থাৎ দক্ষ প্রজাপতি মন্দির, যা হরকি পৌরি থেকে চার কিলোমিটার দূরে দক্ষিণ কঙ্খাল শহরে অবস্থিত। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা দক্ষ প্রজাপতি এখানেই যজ্ঞ করেছিলেন এবং দেবী সতী এখানেই দেহত্যাগ করেছিলেন। সেই দক্ষ যজ্ঞকুণ্ড এবং সতীর দেহত্যাগ কুণ্ড উভয়ই এখানে বর্তমান, যা আপনারা অবশ্যই দর্শন করুন। এছাড়া দর্শন করুন মাতা সতীর বিভিন্ন রূপের মূর্তি। দক্ষ প্রজাপতি মন্দিরের পিছন দিকেই পাবেন শ্রী শীতলা মাতার মন্দির, যা সতী মাতার জন্মস্থান। এছাড়া দর্শন করুন দক্ষিণেশ্বর মহাদেবজি। পরবর্তী গন্তব্য হোক আপনার মানব কল্যাণ আশ্রম।
এখানে আপনারা দর্শন করুন ভগবান অর্ধনারীশ্বর মন্দির। সন্ধ্যার মধ্যে আপনারা ফিরে আসুন হরকি পৌরিতে, কারণ এখানে সন্ধে ছটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে গঙ্গা আরতি, যার দর্শন আপনাকে মুগ্ধ করবে। হরকি পৌরি অর্থাৎ ভগবানের পদচিহ্ন। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় গরুড় পাখি অমৃতের কলস বহন করার সময় কিছু অমৃতের ফোঁটা এখানে পড়েছিল, আর সেখানেই সৃষ্টি হয়েছিল ব্রহ্মকুণ্ড হর কি পৌরি। আর এখানেই বারো বছর পর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।